এবারের পহেলা বৈশাখটা ছিল একদমই আলাদা, কোনো রকম কোনো প্ল্যান ছিল না, অগ্রিম কোনো রকম কোনো প্ল্যান ছাড়া পহেলা বৈশাখ পালন করা মনে হয় এটাই আমার জীবনে প্রথম। আমি ঘুরতে যাব কিংবা কোনো কিছু রান্না করব সেটা কখনো চিন্তাও করিনি। তো রাতের বেলা আমি বাসা থেকে এসেছি, সেই রাতের বেলায় আমার হাজব্যান্ড একটা মাছ নিয়ে এসেছে, সেটাকে কেটে সুন্দর করে রেখে দেওয়া হয়ে গেল ফ্রিজে। সকালবেলা হয়তো এটা রান্না করব, কিন্তু সকালে উঠেও আমি রান্না করার সময় পাইনি। হালকা একটু নাস্তা করে চলে গিয়েছিলাম নিজের কাজে। সেখান থেকে এসে দুপুরবেলা একটু ভাবলাম যে না, সবার জন্য একটু রান্না করি। বৈশাখ মাস প্রথম দিন, নববর্ষের প্রথম দিনে যদি একটু মাছ বা ভালো করে না খাওয়া দাওয়া করা হয় তাহলে হয়তো সারা বছরই এরকম করে কেটে যাবে। তো দুপুরবেলা রান্না করে নিলাম একটু পটল ভাজা, তারপরে রান্না করে নিলাম একটু বেগুন ভাজা। 2-3 রকমের তরকারি না হলে আসলে বৈশাখ মাসের প্রথম দিনে কেমন লাগে খেতে। তো তারপরে আমি ইলিশ মাছটাকে ভেজে নিলাম। এটা দিয়ে আমি সরিষা ইলিশ তৈরি করব। ইলিশ মাছটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এটাকে কাঁচা তৈরি করলেও আরও বেশি মজা লাগে। তবে আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার আমি ইলিশগুলোকে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব হালকা হালকা করে ভেজে নিয়েছি। এটাকে জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টে নিলেই কিন্তু ভাজা হয়ে যাবে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়ন না দিলে ইলিশ মাছ একটু ভালো লাগবে না খেতে, বিশেষ করে সরিষা ইলিশে অবশ্যই দিতে হবে। আর এখানে আমি বেটে নিয়েছি লবণ দিয়ে একটুখানি সরিষা আর কাঁচামরিচ, আর এখানে মিশিয়ে দিয়েছিলাম একটুখানি হলুদ গুঁড়ো। সেটাকে খুব ভালো করে জল দিয়ে মিশিয়ে কালো জিরার মধ্যে ঢেলে দিয়ে দিলাম। সরিষা ইলিশ রান্না করা সবথেকে সহজ এক বলছি, কারণ হচ্ছে এটা রান্না করতে খুব বেশি হলে 20 মিনিট সময় লাগে। আমারও লেগেছিল প্রায় 20 মিনিটের মতো। সহজ ঝটপট সুস্বাদু রেসিপি মনে হয় একটাই পৃথিবীতে আছে, সেটা হলো ইলিশ মাছ। তো কড়াইতে যখন দেখা যাচ্ছে এই ঝোলটা ফুটে গেছে, তখন আমি দিয়ে দিলাম ইলিশ মাছটা। এটাকে ঢাকা দিলেও হবে, আমি ঢাকা দিয়ে রান্না করিনি, হালকা আছে একটু বেশিক্ষণ 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে শুকনা মরিচ ব্যবহার করা যাবে না কিংবা গুঁড়ো মরিচ দেওয়া যাবে না, দিলে কিন্তু মাছের টেস্টটা অনেকটাই কমে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, রান্নার কালারটা খুবই সুন্দর এসেছে। এবং এখানে আমি ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল সেটা একটু হালকা করে উপরে ছড়িয়ে দিয়ে দেবো। এটা কিন্তু আমার ফাইনাল লুক রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ রসুন ছাড়া এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি। আর আরেকটা জিনিস রান্না করেছিলাম, সেটা হচ্ছে টক। আম তো এখন চলে এসেছে আমাদের, আমের টক না খেলে হয়। তো একটুখানি টক রান্না করে নিলাম। এখানে মেথি আর মৌরিটাকে একটু ভেজে বেটে নিয়েছি গুঁড়ো করে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনো মরিচ আর সরিষা। তারপর সেখানে দিয়ে দিলাম আমগুলো। আমগুলোকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিলে হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে চিনি দিয়ে নামিয়ে নিয়েছি, তারপরে এই গুঁড়োটা দিয়ে দিলাম। ব্যাস, আমার দুপুরে রান্না কিন্তু একদমই শেষ। বৈশাখ মাসের প্রথম দিনে আমার এই ছিল আয়োজন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের বৈশাখ কেমন কাটলো সেটা জানাবেন।